আল্লাহ কখনোই তোমার ধৈর্যের প্রতিদান বিফলে যেতে দেন না। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। তুমি যদি তোমার গুনাহের জন্য কাঁদো, আল্লাহ তোমার চোখের পানি কবুল করবেন। দুনিয়া তোমার জন্য না, তুমি আখিরাতের জন্য নিজের লক্ষ্য ঠিক করো। আল্লাহর পথ কখনো সহজ নয়, কিন্তু এই পথেই জান্নাতের পথে নিয়ে যায়। মানুষ যেখান থেকে মুখ ফিরিয়ে নেয়, সেখান থেকেই আল্লাহর রহমত শুরু হয়। আল্লাহ তোমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন, কারণ তোমার কাজ এখনো শেষ হয়নি। তুমি যদি রাতের আঁধারে আল্লাহকে ডাকো, আল্লাহ তোমার জন্য সকালকে উজ্জ্বল করবেন। তোমার সব সমস্যার সমাধান দুই রাকাত নামাজ, চোখের পানি আর তাওয়াক্কুল। জীবনের প্রতিটি কষ্টই তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাওয়ার সুযোগ।